গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, চলে যাচ্ছে। আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। নটা কুড়ি নটা কুড়ি থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালের মোটামুটি যা কাজ সব হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার চা খেতে চলে এসেছি। চলো দেখতে থাকো। আজকে শ্রাবণ মাসের সোমবার, শিবের পুজো করে এলাম উপর থেকে, এমনি করি না, করে এলাম। গুড মর্নিং জানিয়ে কিচেনে চলে এলাম। কিচেনে এসে আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তো তেল দিলামই, দেখে নাও। এখন আমি কি বানাবো বলো তো? আর ব্রেকফাস্ট তোমাদের দেখাতে মন হচ্ছে না, সেই জন্য চলে এলাম একেবারে নুনের রান্না করতে। Good afternoon. যাই হোক, উচ্ছে আলু চচ্চড়ি করবো কুমড়ো কুমড়ো দিয়ে, তাই একটু লঙ্কা দিয়ে দিয়েছি, আর উচ্ছে আলু কুমড়োটা দিয়ে দিলাম। আর এটা একটু নেড়ে ছেড়ে ঢাকা দেবো। আর কি কি রান্না করবো সেটা দেখিয়ে দিলাম। পেঁপে ভাতে দেবো, কুমড়ো কেটেছি আর বেগুন কেটেছি, ছেলেকে বেগুনি করে দেবো। আর কলাইয়ের ডাল ভিজিয়েছি ওই কাপটায়, সেটাও দেখিয়ে দিলাম। আর বাটিতে নার ইয়ে ডাঁটা কেটেছি, আলু কেটেছি আর পটল কেটেছি। আমার কর্তা তো আলু খায় না, তাই জন্য ওনাকে পটল দুটো দেবো, আমরা ডাঁটা আলু পোস্ত খাবো। তো আমাদের পোস্তই জানো তো, নিরামিষ মানে পোস্ত। আজ তো সোমবার, সেই জন্যে পোস্ত করছি। পোস্ত বললাম যে আমাদের নিরামিষ মানেই পোস্ত। আর কলাইয়ের ডালটা ভালো করে পরিষ্কার করে তিন চারবার ধুয়ে নিয়েছি জানো তো, দিয়ে তারপরে কলাইয়ের ডাল আমাদের হয়ই না, অনেক দিন পর, মনে হয় ছ মাস পর আবার বসালাম, কি এক বছর পর। ছেলে সেদিনকে বলছিল কলাইয়ের ডাল করো না কেন মা, তাই আমি বললাম দেখ এখন আর সেই কলাইয়ের ডালের স্বাদটা তো নেই বাবা, তাই করি না। ওহ, আগে যখন কলাইয়ের ডাল খেতাম গো, কী মধুর কী মধুর, মৌরি বাটা, হিং আর আদা বাটা দিয়ে ডাল, ওহ মায়েরা করতো যেন মনে হতো ওরে বাবা কী খেলাম।
যাই হোক, তো ছেলের কথা শুনে কলাইয়ের ডালটা সিটি দিতে বসালাম। সিটি কিন্তু পড়ে না, আজকে দেখি কি হয়, ভগবানের যদি কৃপা থাকে। পাঁচটা প্রেশার কুকার, একটা তো সিটি পড়ে না, খালি একটা পড়ে, সেটা পাঁচ লিটারে। আর আজকে আমি দেখতে এলাম, আজকে আবার কটা ডিম পেড়েছে, ওরে ভগবান, দেখি তিনটে, আর বাস্কয় দুটো আছে, পাঁচটা, ভাবতে পারো? তাই ওদের সঙ্গে রোজ একটু করে কথা বলি। কেন বলি জানো তো, আজকে পূজা নেই তো, ওই দেখো ডিমগুলো।
হাওড়া স্টেশনে দেখো, শ্রাবণ মাসে সোমবার বলে এত ভিড়,
যাই হোক, আমার কর্তা ওই ফোন দেখছে তো, দিয়ে তাই দেখে দেখে আমাকে বলছে। আর দেখো এই আমাদের চারটে গাছ দিয়েছিল আমার ছোটো ভাইয়ের বউ, সেইখান থেকে বারোটা হয়েছে।
ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। বাবা তারকনাথের ইয়েতে জল ঢুকে যাচ্ছে সব।
আর পেঁপে গাছ পেঁপে গাছ করে পাগল হয়ে যাচ্ছি তো, তাই জন্য দেখো কত পেঁপে গাছ হয়েছে। জানি না আদৌ ফল হবে কি না, ফল হলে তোমাদের দেখাবো। আর তোমাদের গাছ দেখাতে কী যে ভালো লাগে। এখন দেখছি আমার কর্তাও বাড়িতে একা একা থাকে বলে গাছ খুব ভালোবাসে জানো তো, গাছের খুব যত্ন করে। দেখছো অপরাজিতা গাছ দেখছো, এইদিকে আছে দুটো, আবার ওই কর্নারেও আছে। আর গাছের পাতা হয়েছে কালার দেখেছো, সেটাও দেখাচ্ছে। এটা অনেকটা বড় ভিডিও হয়ে গেছিলো জানো তো, সেই জন্যে ভয়েস দিতে হলো, নাহলে কথাগুলো সব শেয়ার করতাম। বেল ফুল গাছ, তারপরে তোমার এই দেখো, এই গাছটা আমি ছিঁড়ে কোথা থেকে এনেছিলাম ঘুরতে গিয়ে জানো তো, পুঁতে দিয়েছি, বর্ষাকাল তো ধরে গেছে। ওই যে হলুদ হলুদ দেখলে না ওইটা। আর হলুদ গাছ দেখেছো, আমার মায়ের হাতের হলুদ গাছ, দশটা আটটা তো আছেই। আর এটা আমার গ্যারেজ ঘর জানো তো, এর মধ্যে গাড়ি টাড়ি থাকে। আর ওই যে তক্তাটা দেখালাম দেখলে তো, <laughs> চৌকিটা। তো যাই হোক, উচ্ছে আলুর চচ্চড়িটা তোমাদের গাছ দেখিয়ে এলাম, আর আমার উচ্ছে আলুর চচ্চড়িটা হয়ে গেল <laughs> তোমাদের সঙ্গে। এবার বাসন কটা মেজে ধুয়ে তুলে রাখবো, রান্না আমার কমপ্লিট, তাই তোমাদের কাছে সবটা দেখিয়ে দিলাম।
ভাত এখনও করিনি অবশ্যই, ভাত এই যে ঢাকা দিয়ে রেখেছি, পরে বসাবো গরম গরম। কুমড়ো ভেজেছি, এখানে কলাইয়ের ডাল, এখানে হচ্ছে পোস্ত, বাটা আলু আর আমার কর্তার জন্য পটল, আর এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি। ঠিক আছে, গরম থাকবে বলে কাঠের ওপর রেখেছি। আর একটা আছে ওই যে দুধ দেওয়া, আর একটা আর একটা এই যে এখানে আছে, এই যে এখানে, এটা এখানে বসাবো। চলো, মেনু ভাত, উচ্ছে আলুর চচ্চড়ি, পেঁপে ভাতে, কুমড়ো ভাজা, চাটনি, পটল পোস্ত, আর এখানে ডাঁটা আলু পোস্ত, পটল ভাজা নয় পটল পোস্ত।
খুব বড় কাজ করে নিয়েছো। কয় পটল ভাজা কয়?
এখানে হচ্ছে তোমার ডাঁটা আলু, এখানে উচ্ছে আলু, এখানে কুমড়ো, এখানে পেঁপে।
এলাম বন্ধুরা রুটি করতে, আর এই যে আলু মাখা করব, কীভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এখন রুটি জোগাড় করে নিচ্ছি। টকবক টকবক করে ফুটছে, টকবক টকবক। রুটিটা বেলে নিয়ে, হ্যাঁ নিয়ে আবার আসছি।
দেখো বন্ধুরা, আলু মাখা তৈরি। শেয়ার করব বললাম কিন্তু ভুলে গেলাম, যাই হোক একদিন শেয়ার করে দেবো। আর এই যে আমার ভাত ঝুড়ির ফাঁক দিয়ে উঁকি মারছে, রুটি করেছি, চাটুটা গরম, এই যে রুটি। আজকে আর ইয়ে করিনি, ওই তোমাদের কি বলতে গেলাম, আজকে আর ওই হটপটে রাখিনি, তাহলে কি বলবো, এই ঘরের লাইটটা জ্বালিয়ে জ্বেলে বলি আর কি। তাহলে একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, আর বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। Good night.